সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটা হুবহু তোমার স্কুলে কমন আসতে পারে, আবার নাও আসতে পারে, আবার আংশিক কমন পড়তে পারে, অর্থাৎ ষাট সত্তর আশি পার্সেন্ট এরকম টাইপের কমন আসতে পারে। অনেকেই কমেন্ট করতেছে যে তাদের পরীক্ষায় আমাদের দেওয়া এই প্রশ্নগুলো হুবহু কমন পড়তেছে, আবার অনেকেই কমেন্ট করতেছে যে কোনো কমনই পড়তেছে না, আবার বেশিরভাগই কমেন্ট করতেছে যে তাদের পরীক্ষায় প্রশ্নগুলো আংশিক কমন পড়তেছে। তো আংশিক কমন পড়ার সম্ভাবনাই বেশি। তো তোমরাও এটা জাস্ট প্র্যাকটিস পারপাসে এই প্রশ্নের সেটটা প্র্যাকটিস করে যাও। তোমরা পরীক্ষার আগে কি করো, কোনো একটা বইয়ের যে কোশ্চেনগুলো বা মডেল কোশ্চেনগুলো সেগুলো কিন্তু প্র্যাকটিস করে যাও। এটাও জাস্ট প্র্যাকটিস পারপাসে এই প্রশ্নের সেটটা প্র্যাকটিস করে যাও। আর যদি কমন আসে তাহলে তো বেস্ট অফ লাক। তো এখন দেখো বহু নির্বাচনী প্রশ্ন, এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও, যেহেতু এই লেখাগুলো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে তো তার জন্য আমি আর রিডিংটা পরে টাইম ওয়েস্ট করতেছি না। আর তোমরা কি করবে, গাইড থেকে এই প্রশ্নের অ্যান্সারগুলো বের করে পরে নেবে, ঠিক আছে? কোনোভাবেই কিন্তু মুখস্থ করার দরকার নেই, কারণ মুখস্থ করলে দেখা যায় কি টাইম ওয়েস্ট হবে। এগুলো জাস্ট রিডিং বা রিভিশন দিয়ে নাও, যেন পরীক্ষায় আসলে লিখে দিয়ে আসতে পারো। আর নোট করারও কিন্তু দরকার নেই, কারণ নোট করলেও টাইম ওয়েস্ট হয়ে যাবে। জাস্ট মোবাইলে স্ক্রিনশট দিয়ে গাইড থেকে এই প্রশ্নগুলো বা বই থেকে প্রশ্নগুলো বের করে অ্যান্সারটা বের করে তুমি শিখে ফেলো, তাহলেই হয়ে যাবে। তো আশা করছি তুমি বুঝতে পেরেছো। এটা জাস্ট প্র্যাকটিস পারপাসে প্র্যাকটিস করে যাও, যদি কমন পড়ে তাহলে তো তোমাদের কপাল ভালো। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।